টুর্নামেন্ট 2024-এর আজকের ফাইনাল খেলা। এই ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, আমি এখন আমাদের আজকে সময় নাই, সেহেতু আমি বিশেষ করে বলবো যে আমি যাদের শক্তি নিয়ে এই খেলা চালিয়েছি, বিশেষ করে আমার কমিটির সদস্য সচিব এবং আমাদের সদস্য ভলান্টিয়ার সবাইকে আমার হৃদয়ের অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা এবং হিজলা উপজেলা ক্রীড়া সংস্থা থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমার হিজলা উপজেলার বিশেষ করে আমাদের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, যারা আমাকে এই খেলা শেষ পর্যন্ত আমাকে সম্পূর্ণভাবে সাহায্য করেছে প্রশাসন, সাহায্য করেছে রেফারিবৃন্দ, সকলকে আমি এই
টস চলছে। সদর উপজেলা হিজলার হয়ে দলীয় ক্যাপ্টেন আজকে আরিফুল ইসলাম এবং জনি রয়েছেন বন্ধুমহল একাদশের। মধ্যমাঠ রেফারি কে জয়লাভ করলো? বন্ধুমহল তারা জয়লাভ করলো। রেফারি বিন্দুর সাথে পরিচিত হচ্ছেন, আস্তে আস্তে হেঁটে আসছে ওই উপজেলা সদরের খেলোয়াড়দের দেখতে পাচ্ছেন আপনারা। মেগা ফাইনাল, কে হবে আজকের চ্যাম্পিয়ন? শহীদ রিয়াজ শাহিন আতিক ফুটবল স্মৃতি ফুটবল টুর্নামেন্টের 2024-এর মেগা ফাইনাল। রেফারি বিন্দুদের সাথে পরিচিত হচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ রাত ঠিক 11টা 30 মিনিটে ফাইনাল খেলার পুরো খেলাটি পোস্ট হবে। সবাই চোখ রাখবেন স্পোর্টস টিভি বরিশালের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। কে হয় আজকের এই চ্যাম্পিয়ন?
প্রদেশ মোদের বাংলাদেশ, দূষণ মুক্ত পরিবেশ, সুস্থ মানুষ, সবুজ দেশ, ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, ক্রীড়া নৈপুণ্য গর্বদেশ, বৈষম্যহীন বাংলাদেশ। এই সরদাস পক্ষান্তরে বাম দিকে রয়েছে উপজেলা সদর হিজলা। Let's enjoy the final action. Match পরিচালক বাংলাদেশ ফুটবল ফেডারেশনের একজন স্বনামধন্য ফেডারেশনের আরো দুইজন রেফারি, একজন হলেন জনাব মোহাম্মদ ইকবাল হোসেন এবং আসাদুজ্জামান। টুর্নামেন্ট পরিচালনা কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব জহুরুল আলম নবী হাওলাদার, সদস্য সচিব মোহাম্মদ করেছেন ইতিমধ্যে জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন স্যার সুযোগ্য। এবং মাইকটা একটু ঘুরিয়ে দাও, আগেই বলা ছিল মাইক ঘুরিয়ে দেওয়ার জন্য, বসে লাইভ করতে হবে। Here we go, match পরিচালক গোলাম মোস্তফা। Let's enjoy the very first. কিকঅফের মাধ্যমে খেলা কিন্তু শুরু।
শুরুতেই উপজেলা সদর বাম প্রান্ত দিয়ে আক্রমণে আসাদুজ্জামান রয়েছেন। আরিফের চমৎকার সঙ্গত কারণে চেস্ট ট্র্যাপিং। বন্ধুমহল একাদশ, বন্ধুমহলের বন্ধুত্বের বন্ধনে উজ্জীবিত আজকে উপজেলা সদরের বিপক্ষে মাঠে অবস্থান গ্রহণ করছেন। লম্বা করে বাড়িয়েছেন উপজেলা সদরের একজন খেলোয়াড় সাকিব নাম্বার 47 কে দেখতে পাচ্ছি। ট্যাকলিং করার প্রচেষ্টা এবং বল চলে গেল প্রথমবারের মতো। বিরতিতে যাচ্ছি আমি। শহীদ পরিবারের সদস্য নোমান, তুমি যেখানে থাকো ঘোষণা মঞ্চের কাছে এসে দেখা করো। আজানের বিরতি। হাদিস 47 সাকিব রাখতে পারেননি। ছোট্ট ছোট্ট পাস করে নাম্বার 11 আরিয়া ইসলামিয়া প্রতিপক্ষের নাম্বার 11 সুপার বিগ। নামাজের আজানের পরে Can he do it? Is it possible? Another opportunity very fast. Oh my goodness, what a goalkeeper, what a save. Just like Emi Martinez.